হিসেবে কষ্ট হচ্ছে, কিন্তু আমি আসলে উপরওয়ালার বিরুদ্ধে তো আর যেতে পারবো না। আমার বাবাকে প্রচন্ড ভালোবাসি, সেই জায়গা থেকে প্রচন্ড কষ্ট হচ্ছে, কিন্তু আমি যখন দেখি এখানে দাঁড়িয়ে এতগুলো মানুষ এই জানাজায় সম্মিলিত হয়েছে, তখন মনটা ভরে যায়, প্রাণটা ভরে যায় যে আমি এই বাবার সন্তান। আমি যখন তার বয়োজ্যেষ্ঠ মানুষটা যখন তার গুণকীর্তি করছে, গুণগান গাচ্ছে, তখন আমার মনটা ভরে যায় যে আমি এই বাবার সন্তান। তবে এতটুকু বলতে চাই যে উনি আপনাদেরকে মন থেকে ভালোবাসতেন। ছোটবেলায় আমাদেরকে এখান থেকে নিয়ে ঢাকায় নিয়ে গেছেন যাতে বড় হই, কিন্তু উনি এই এলাকাটা কখনো ছাড়েননি। উনি আমাদেরকে ঢাকায় রেখে হলেও এখানে সময় দিতে আসতেন, শুধুমাত্র আপনাদেরকে ভালোবাসতেন। আমি আমার বাবাকে ভালোবাসি, ওনাকে অনেক বেশি মিস করছি, তবে এটা মেনে নিয়েছি যে কেউ আজীবন থাকবে না, সময় হলে চলে যেতে হবে, সেটা আমার আপনার সকলেরই। তবে এতটুকু বলতে চাই যে উনি যদি ভুল করেও যদি আপনাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকেন সজ্ঞানে, যদি লেনদেনের বিষয় থাকে সেটাও আমাদেরকে জানাবেন। আর যদি ভুল করে কোনো কষ্ট দিয়ে থাকেন তাহলে আমি ক্ষমা চাচ্ছি আমার বাবার পক্ষ থেকে। আমার বাবাকে এই সময় ক্ষমা করে দিবেন। আর হয়তোবা আমার এখানে আসা হয় না এই এলাকায়, আমি আসবো, আমি বারবার আসবো। আমি অনেক ছোট, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হয়তোবা অনেক কথা বলে ফেললাম। আর সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন। ওনার পরিবারবর্গ যারা আছে, ওনার বন্ধু বান্ধব, ওনার কাছের মানুষ, দলীয় মানুষ যারাই আছেন, তাদের সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ ভোলা সাহেবের সম্মানার্থে রাষ্ট্রীয় মর্যাদায় সালাম দিবে সশস্ত্র সালাম। Rest on your arms, reverse. Honor guard, honor guard.
লাইনে লাইনে দাঁড়ান। এখনই এখনই জানাজা নামাজ শুরু হবে, আপনারা কাতারে দাঁড়িয়ে যান। আপনারা জানাজা নামাজ শুরু হবে, এখনই আপনারা জানাজা নামাজে দাঁড়িয়ে যান। আমাদের বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ ভোলা ভাইয়ের স্মরণে ব্যবস্থা।
আমরা বলতে চাই যে
কাদরিয়া বাহিনীর প্রধান জনাব বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম সাহেব এখানে উপস্থিত আছেন, আমাদের সবার কমান্ডার, তিনি বক্তব্য।